আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে বড় রুই মাছ, এই রুই মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে একটি ভুনা তরকারি রান্না করব। এজন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এখন মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজি হয়ে গিয়েছে। এখন রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, তেলটি গরমও হয়ে গেছে। এখন একটা এলাইচি আর কিছু পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। এখন দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব লবণ, হলুদ, ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ি দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো সুন্দর করে কষাই করে নিয়েছি, তেলও ফুটে উঠেছে। এখন আলুগুলো দিয়ে দেব। আলু মশলা সব কষাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো আমি ফ্রিজে ডিপ ফ্রিজে বেছে রেখেছি। আমি এবছর এভাবেই সারা বছর এভাবে সংরক্ষণ করি। তো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়েছিলাম, আলু মটরশুঁটি সব সেদ্ধ হয়ে গেছে, তেল ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আর সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, দিয়ে তেল ফুটো করে নামিয়ে নেব।
তরকারিটি তৈরি হয়ে গেছে, তেল ফুটে উঠেছে। এখন একটু করে নামিয়ে নেব। তবে আমি কিন্তু তরকারিটা যখন মাছ দিয়েছি তখন ঢাকিনি, না ঢাকলে মাছটা মচমচে থাকে, খেতেও ভালো লাগে। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের মাছ ভুনাটি। খুব সুন্দর একটা স্মেল আসতেছে, দেখতে দারুণ, খেতেও অনেক চমৎকার। উপরে একটু সামান্য ভাজি জিরের গুঁড়ো দিয়ে দেবো, খেতে আরও সুস্বাদু হবে। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।